দিন ভিডিওতে আমি তোমাদের Class twelve থার্ড সেমিস্টারে গল্প, কবিতা, প্রবন্ধ, ভারতীয় গল্প এবং আন্তর্জাতিক কবিতা থেকে আমি একটা সমস্ত কিছু মিলিয়ে তোমাদের এমসিকিউর কোশ্চেন অ্যান্সার suggestion দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিও দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের ভাষা থেকে ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা, Dhonitotto, Sobdartho totto question answer suggestion দিয়ে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান আলোচনা করে বিভিন্ন ভাষার ঐক্য অনৈক্য নিয়ে, ভাষার ভবিষ্যৎ নিয়ে, সমকালীন ভাষার গঠন রীতি নিয়ে, ভাষার অতীত নিয়ে। সঠিক অ্যান্সার হবে গ, সমকালীন ভাষার গঠন রীতি নিয়ে। নেক্সট দু নম্বর কোশ্চেন, দারুণ শব্দের আদি অর্থ সুন্দর, নির্মম, কাষ্ঠ নির্মিত, অত্যন্ত। সঠিক অ্যান্সার হবে কাষ্ঠ নির্মিত। নেক্সট তিন নম্বর কোশ্চেন, শব্দার্থের প্রথম ভাগটির নাম খণ্ডিত অর্থ, ব্যঞ্জনা অর্থ, সাধারণ অর্থ, নিদর্শন। তিন নম্বরের অ্যান্সারটা হবে সাধারণ অর্থ। নেক্সট চার নম্বর কোশ্চেন, র ধ্বনিটি হলো পার্শ্বিক ধ্বনি, তাড়িত ধ্বনি, উষ্ম ধ্বনি, কম্পিত ধ্বনি। চার নম্বরের অ্যান্সারটা হবে কম্পিত ধ্বনি। নেক্সট পাঁচ নম্বর কোশ্চেন, বাংলা উচ্চারণে অর্ধস্বরের সংখ্যা চারটি, ছয়টি, পাঁচটি, তিনটি। সঠিক অ্যান্সার হবে ক, চারটি। নেক্সট পাঁচ নম্বর কোশ্চেনের পরে ছ নম্বর কোশ্চেনে যাচ্ছি। সমাজ ভাষাবিজ্ঞানের মূল ভাগ কয়টি? দুইটি, তিনটি, পাঁচটি, চারটি। সঠিক অ্যান্সার হবে তিনটি। নেক্সট সাত নম্বর কোশ্চেন, একই কথার পৌনঃপুনিক ব্যবহারই হলো বিচ্যুতি, বহুস্বরতা, সমান্তরালতা, প্রমুখন। সঠিক অ্যান্সার হবে সাতেরটা সমান্তরালতা। নেক্সট আট নম্বর কোশ্চেন, বাংলা উচ্চারণে অর্ধস্বরের সংখ্যা হলো ছয়টি, আটটি, চারটি, তিনটি। সঠিক অ্যান্সার হবে চারটি। নেক্সট ন নম্বর কোশ্চেন, উপবাস শব্দটির অর্থ নিকটে বাস, বর্তমান অর্থ অনাহার। এটি শব্দার্থ পরিবর্তনের যে ধারায় পড়ে: অর্থের সংকোচ, অর্থের অবনতি, অর্থের রূপান্তর, অর্থের বিস্তার। নয় নম্বরের অ্যান্সারটা হবে গ, অর্থের রূপান্তর। নেক্সট দশ নম্বর কোশ্চেন, বাকযন্ত্রের সাহায্যে ধ্বনিগুলি উচ্চারণ আলোচিত হয় যেখানে তা হলো রূপতত্ত্ব, শব্দার্থ পরিবর্তন, ধ্বনি বিজ্ঞান, Dhonitotto. দশের অ্যান্সারটা হবে Dhonitotto. নেক্সট এগারো নম্বর কোশ্চেন, শব্দের অর্থের অভিন্নতা বোঝাতে ব্যবহৃত হয় শব্দার্থতা, সমান্ততা, ব্যাপকত্বতা, বিপরীত বিপরীতাত্মতা। এগারো নম্বরের অ্যান্সারটা হবে খ, সমার্থকতা। নেক্সট বারো নম্বর কোশ্চেন, ভাষা বিজ্ঞানের মূল আলোচ্য বিষয় মুখের ভাষা, সাহিত্য, লিখিত ভাষা, ধ্বনি। সঠিক অ্যান্সার হবে মুখের ভাষা, ক। নেক্সট তেরো নম্বর কোশ্চেন, শব্দার্থের দুটি প্রধান ভাগের দ্বিতীয়টিকে বলে নিদর্শন, বিশেষ অর্থ, আদি অর্থ, সাধারণ অর্থ। তেরো নম্বরের অ্যান্সারটা হবে নিদর্শন। নেক্সট চোদ্দ নম্বর কোশ্চেন, থিসরাস হলো একটি ফার্সি শব্দ, গ্রিক শব্দ, জাপানি শব্দ, পর্তুগিজ শব্দ। চোদ্দ নম্বরের অ্যান্সারটা হবে গ্রিক শব্দ, খ। নেক্সট পনেরো নম্বর কোশ্চেন, সন্দেশ শব্দের অর্থ পরিবর্তনের ধারাটি হলো অর্থের অবনতি, অর্থের সংকোচ, অর্থের সংশ্লেষ, অর্থের বিস্তার। পনেরোর অ্যান্সারটা হবে অর্থের সংশ্লেষ। নেক্সট ষোলো নম্বর কোশ্চেন, সমাজ বিজ্ঞান ভাষা বিজ্ঞানের কোন শাখার অন্তর্গত? প্রধান, আধুনিক, ফলিত, কোনোটি নয়। ষোলোর অ্যান্সারটা হবে ফলিত। নেক্সট সতেরো নম্বর কোশ্চেন, ভারতে অভিধান রচনার সূত্রপাত করেছিলেন জাক্স, বরাহমিহির, শূদ্রক, পাণিনি। সতেরোর অ্যান্সারটা হবে জাক্স, ক। নেক্সট আঠেরো নম্বর কোশ্চেন, বাংলায় অনুনাসিক স্বরধ্বনি আছে কয়টি? সাতটি, আটটি, নয়টি, দশটি। আঠেরোর অ্যান্সারটা হবে সাতটি। নেক্সট উনিশ নম্বর কোশ্চেন, স্বরধ্বনির সঙ্গে অর্ধস্বরের সমাবেশে তৈরি হয় যুক্তধ্বনি, যুগ্মধ্বনি, দ্বিস্বরধ্বনি, গুচ্ছধ্বনি। উনিশের অ্যান্সারটা হবে দ্বিস্বরধ্বনি।
নেক্সট কুড়ি নম্বর কোশ্চেন, বাক্যে সুরের ওঠাপড়াকে বলে শ্বাসাঘাত, মুক্তা বৈচিত্র্য, সুর তরঙ্গ, কোনোটি নয়। কুড়ির অ্যান্সারটা হবে গ, সুর তরঙ্গ। নেক্সট একুশ নম্বর কোশ্চেন, থিসরাস শব্দের ভূপত্তিগত অর্থ হল রত্নাগার, লেখাগার, আশ্রয়, শব্দাগার। একুশের অ্যান্সারটা হবে রত্নাগার। নেক্সট বাইশ নম্বর কোশ্চেন, শব্দার্থের পরিবর্তনকে কটি ভাগে ভাগ করা হয়? দুই, তিন, চার, পাঁচ। সঠিক অ্যান্সার হবে তিন, খ। নেক্সট তেইশ নম্বর কোশ্চেন, থিসরাস অভিধানে আবিষ্কর্তা হলেন Peter Mark Rosset, Chomsky, Bloomfield, কোনোটি নয়। তেইশের অ্যান্সারটা হবে ক, পিটার মার্ক রজেট। নেক্সট চব্বিশ নম্বর কোশ্চেন, পাণিনির পূর্ববর্তী কোন ব্যক্তি বৈদিক শব্দাবলীর অভিধান রচনা করেন? জাক্স, বরাহমিহির, শূদ্রক, পাণিনি। সঠিক অ্যান্সার হবে জাক্স। নেক্সট পঁচিশ নম্বর কোশ্চেন, লাং এর নামকরণ করেন জাক্স, বরাহমিহির, ফের্দিনান্দ দাস শ্বশুর, পাণিনি। পঁচিশের অ্যান্সারটা হবে গ। নেক্সট ছাব্বিশ নম্বর কোশ্চেন, উপলক্ষ অনুযায়ী ভাষার বা উপভাষার যে বদল হয় তাকে সমাজবিজ্ঞানীরা বলেন কোড, রেজিস্টার, বহুস্বর, সমান্তরালতা। ছাব্বিশের অ্যান্সারটা হবে কোড। নেক্সট সাতাশ নম্বর কোশ্চেন, বিভাজ্য ধ্বনিকে কটি ভাগে ভাগ করা যায়? চারটি, তিনটি, দুটি, পাঁচটি। সাতাশের অ্যান্সারটা হবে দুটি। নেক্সট আঠাশ নম্বর কোশ্চেন, ভাষাবিজ্ঞানের বহুচল প্রচলিত শাখার সংখ্যা পাঁচ, তিন, ছয়, চার। আঠাশের অ্যান্সারটা হবে তিন। নেক্সট উনত্রিশ নম্বর কোশ্চেন, শব্দ ও পদের গঠন ও তার নানা প্রযুক্তি আলোচিত হয় কোথায়? ধ্বনিবিজ্ঞানে, ধ্বনি পরিবর্তনে, রূপতত্ত্বে, Dhonitotto এ। উনত্রিশের অ্যান্সারটা হবে রূপতত্ত্বে। নেক্সট তিরিশ নম্বর কোশ্চেন, তিনটি ব্যঞ্জনের গুচ্ছধ্বনির বাংলায় আটটি, পাঁচটি, সাতটি, ছয়টি। তিরিশের অ্যান্সারটা হবে আটটি।
নেক্সট একত্রিশ নম্বর কোশ্চেন, থিসরাসের শব্দ বিন্যস্ত থাকে অর্থ, ভাব বা বিষয়ানুক্রমিক, বর্ণানুক্রমিক, শব্দানুক্রমিক এর কোনোটি নয়। একত্রিশের অ্যান্সারটা হবে অর্থ, ভাব বা বিষয়ানুক্রমিক। নেক্সট বত্রিশ নম্বর কোশ্চেন, থিসরাস অভিধানের আবিষ্কর্তা হলেন Bloomfield, Peter Mark Rosset, Sturtevant, Chomsky. বত্রিশের অ্যান্সারটা হবে পিটার মার্ক রজেট। নেক্সট তেত্রিশ নম্বর কোশ্চেন, অভিধান বিজ্ঞানের সঙ্গে অন্য যে ফলিত ভাষাবিজ্ঞানের নিকট সম্পর্ক তা হল স্নায়ু ভাষাবিজ্ঞান, শৈলী বিজ্ঞান, নি ভাষাবিজ্ঞান, মনোভাষাবিজ্ঞান। তেত্রিশের অ্যান্সারটা হবে শৈলী ভাষাবিজ্ঞান, খ। নেক্সট চৌত্রিশ নম্বর কোশ্চেন, সমাজ বা সমাজবিজ্ঞানের সঙ্গে ভাষার সম্পর্ককে বলে স্নায়ু ভাষাবিজ্ঞান, নি ভাষাবিজ্ঞান, মনোভাষাবিজ্ঞান, সমাজ ভাষাবিজ্ঞান। চৌত্রিশের অ্যান্সারটা হবে সমাজ ভাষাবিজ্ঞান। নেক্সট পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন, শৈলী শব্দের অপর নাম রীতি, রূপভেদ, অভিনবত্ব, নির্মাণ নির্মাণ। পঁয়ত্রিশের অ্যান্সারটা হবে রীতি। নেক্সট ছত্রিশ নম্বর কোশ্চেন, মুখের মান্য বাংলার ব্যঞ্জনধ্বনি তেত্রিশ, একত্রিশ, বত্রিশ, তিরিশ। চৌ ছত্রিশের অ্যান্সারটা হবে তিরিশ। নেক্সট সাঁইত্রিশ নম্বর কোশ্চেন, শব্দের শুরুতে বা শেষে থাকে যে ব্যঞ্জন সমাবেশ তা যুগ্মধ্বনি, সহধ্বনি, যুক্তধ্বনি, গুচ্ছধ্বনি। সাঁইত্রিশের অ্যান্সারটা হবে যুক্তধ্বনি। নেক্সট আটত্রিশ নম্বর কোশ্চেন, অভিধানে শব্দের যে অর্থ পাওয়া যায় তা বিশেষ অর্থ, সাধারণ অর্থ, আদি অর্থ, নিদর্শন। আটত্রিশের অ্যান্সারটা হবে সাধারণ অর্থ। নেক্সট উনচল্লিশ নম্বর কোশ্চেন, অধিনাম এবং উপনাম শব্দ দুটি কোন প্রসঙ্গে ব্যবহৃত হয়? সমার্থকতা, বিপরীতাত্মকতা, থিসরাস, ব্যাপকাত্মকতা। উনচল্লিশের অ্যান্সারটা হবে ঘ। নেক্সট এবং লাস্ট কোশ্চেন, মাছ হলো ইলিশ শব্দের প্রতিশব্দ, ব্যাপকাত্মতা, অনুরূপ অর্থবাহী শব্দ, সমার্থকতা। এটা হবে খ, আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে যে ভাষা থেকে কোশ্চেন অ্যান্সার দিলাম তোমরা বুঝতে পেরেছো। এছাড়া তোমাদের যদি কারোর কোনো অধ্যায়, গল্প, কবিতা বা কোনো কিছু থেকে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে বলতে পারো, আমি তোমাদের সেই কোশ্চেন অ্যান্সার করে দেবো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, এখানে তোমাদের তিনটে ভাগ আছে, বাংলা গানের ইতিহাস, বাঙালির বিজ্ঞান চর্চা, বাঙালির ক্রীড়া সংস্কৃতি। এখান থেকে নেক্সট ভিডিওতে আমি তোমাদের সাজেশন দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।